আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি কচু গাছের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। মাশাআল্লাহ, আমার বাগানে অনেক কচুর নতুন নতুন চারা বেরিয়েছে এবং অনেক কচু গাছ বেশ বড় হয়ে গেছে। কিভাবে এগুলো এই জুলাই মাসে এত হেলদিভাবে বেড়ে উঠেছে আমার চ্যানেলে এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। প্রতি বছর কচুর মুখি লাগিয়ে এভাবে কষ্ট করার প্রয়োজন নেই। যদি একবার এভাবে আমার মতো আপনারা লাগান এবং সেই টবটাকে যদি একটু ওয়ার্ম প্লেসে রেখে দেন, গাছটা নষ্ট হয়ে যাবে এবং মনে হবে যে কচুর মুখিগুলো মনে হয়, শিকড়গুলোও মনে হয় পচে গেছে। তারপরও যখন বছর ঘুরে নতুন বছর আসবে, গরম পড়ার সাথে সাথে সেই টব থেকে এভাবে আপনাদের বাগানেও ইনশাল্লাহ কচুর গাছ বেরোবে। এখানে একটা গাছ মুখী গাছ ছিল লাস্ট ইয়ারে, সেটাকে এবছর দেখছি ছটা গাছ বেরিয়েছে মাশাল্লাহ, যেন বেরোতেই আছে। সে কারণেই ভাবলাম এই ছোট্ট কন্টেনার থেকে এভাবে যদি গাছগুলো রেখে দেই তবে কিন্তু গাছগুলো বড় হতে পারবে না হেলদিভাবে। সে কারণেই আজকে এই কচু গাছগুলোকে কিভাবে যত্ন করছি এবং কিভাবে যত্ন করলে কচু গাছগুলো খুব দ্রুত বড় বড় পাতা এবং ডগা দেবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা কচুর শাক এবং ডগা খেতে পছন্দ করেন, চিংড়ি মাছ, ইলিশ মাছের সাথে, এবং যারা কচুর গাছ লাগিয়েছেন এবছর, তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। কচু খেতে অনেকেই পছন্দ করি এবং যারা কচু খেতে পছন্দ করি তাদের জন্য কিন্তু এই শাকটা আমাদের এই ইংল্যান্ডের মতো দেশে খুবই দুর্লভ। তেমনভাবে আমার এখানে তো পাওয়া যায়ই না। আলহামদুলিল্লাহ এবছর লাস্ট টু থ্রি ইয়ার্স ধরে আমি অনেক কচুর শাক ডগা খেতে পারছি। এখানে যেভাবে গাছটাকে যত্ন করতে হবে সেটা হচ্ছে, এখান থেকে আমি গাছগুলোকে আলাদা আলাদা করার জন্য আমার গ্রিন হাউসে মোটামুটি মাটি নেই, সেখানে মাটিগুলো একেবারে নিচে পাথর ছিল, সেগুলোকে সরিয়ে এভাবে মাটিটাকে বের করেছি এবং যেহেতু ছোট ছোট আছে এগুলোকে এভাবেই হোল করে গাছগুলোকে অফ ক্যামেরায় আলাদা করেছি এবং এভাবে লাগিয়ে দিচ্ছি। এর ফলে যেটা হবে, আমাকে আর কন্টেনারে রাখতে হবে না, এখানে প্রতি বছর গ্রিন হাউসে ইনশাল্লাহ আমার এই কচু গাছগুলো বেরোবে। এভাবেই দিয়ে দিয়েছি মাশাল্লাহ। গাছগুলো অনেক সতেজ এবং যে শিকড়টা রুটটা সেখানেও মোটামুটি ছোট ছোট কচুর মতো দেখা যাচ্ছে আর খুবই হেলদি ছিল। এটা আমি আজদা থেকে এনেছিলাম, এতটাই ভালো ছিল যে বলার মতো না। খুব দ্রুত বেড়ে উঠে একটু যত্ন করলে। এভাবেই আমি দিয়ে দিচ্ছি।
এবং একটু চেপে চেপে দিচ্ছি যেন মাটির ভেতরে যখন আমি পানিটা দেব সেখানে যেন কোনো গ্যাপ না থাকে বা এয়ার না থাকে। তাতে কিন্তু যখন গ্যাপটা থাকে তখন গাছটা নষ্ট হয়ে যায়। আর গ্রিন হাউসের ভেতরে থাকার কারণে গাছটা দ্রুত বেড়ে উঠবে। আমাদের এখানে এখনও ওয়েদারটা তেমনভাবে ঠিক হয়নি। জুলাই মাসের আজকে প্রায় চোদ্দো তারিখ রবিবার, এখনও গাছে গাছগুলোতে তেমনভাবে বাগানে যে খুব বেশি ওয়েদারটা ভালো তা না, হঠাৎ করেই ঠান্ডা বৃষ্টি এমন অবস্থায় চলছে। তবে গ্রিন হাউসে থেকে যে গাছগুলো আগে ছিল এই টবগুলো, সেগুলোকে আমি এভাবেই বাইরে দিয়ে দিয়েছিলাম। সেখানের গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা হেলদি, কতটা বড় হয়ে গেছে। এখানে আমার চারপাশ দিয়ে লাল শাক ছিল, সেগুলোকেও তুলে ফেলেছিলাম। বাইরে দেওয়ার পরেও গাছগুলো কিন্তু টিকে আছে, কারণ এত গাছ গ্রিন হাউসে তো রাখা সম্ভব না। আর গ্রিন হাউসে এই গাছগুলো না রেখে বাইরে দিয়ে দিলে এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিলে গাছগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে উঠবে। আর এখানে যেহেতু একটু যত্ন করার সময় পাইনি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাতাগুলো একটু হলদে হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে কিছুটা যত্ন তো অবশ্যই করতে হয়, কারণ জুলাই মাসের মিডলে চলে এসেছি। এখান থেকে পাতাগুলো কেটে দিতে হবে যদি দেখা যায় যে একটু হলদে হয়ে যাচ্ছে বা নেতিয়ে যাচ্ছে, তার আগেই কেটে দেবেন। আমার একটু লেট হয়ে গেছে। এখানে কেটে দেওয়ার আগে একটা খেয়াল করতে হবে, মাঝখান দিয়ে যখন নতুন আরেকটা ডগা বেরোচ্ছে তখন চেষ্টা করবেন যে পাশে থেকে চার নাম্বার ডগাটাকে কেটে দিতে। এমন যদি হয় যে দুটো ডগার মাঝখানে একটা রয়েছে, সেই পাশের ডগাকে কেটে দিলে গাছটা কিছুটা দুর্বল হয়ে যেতে পারে। সে কারণে যখন নতুন শুটগুলো বেরোয় বা পাতাগুলো বেরোতে থাকে তখন এক্সট্রা যে পাতা সেটাকে কেটে দিলে পরিপূর্ণভাবে সমস্ত পুষ্টিটাই কিন্তু গাছটা নতুন পাতাটা নিতে পারবে। এখানে গাছের জন্য কিছুটা খাদ্য আমি এই বছরের প্রথম দিচ্ছি। এখানে শিকড় বেরিয়ে যায়, এখান থেকে একেবারে মাটিটাকে সরিয়ে দিয়ে আমি এখানে আমার কিচেনের যে সবজিগুলো রয়েছে কাটা সেগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এই গাছটার ক্ষেত্রে যেটা হয়, এই সবজি পচা কাটাগুলো দিলে গাছটা কিন্তু পচে যাবে না। আমাদের এখানে প্রত্যেকটা সাইডেই একটু দূরে আমি এভাবে হোল করে দিয়েছি যেন এগুলো পচে পচে আমার গাছটাকে আরেকটু সতেজ সবল করে তোলে। এখানে আমি পরবর্তীতে লিকুইড যে কিচেনের জিনিসপত্র পচানো যে আমার কম্পোস্ট টিটা রয়েছে সেটাও ব্যবহার করব। তবে আজকে যেহেতু পেঁয়াজের খোসা, আলুর খোসা, ডিমের খোসা সব রয়েছে সেগুলো এখানে দিচ্ছি। আর কচু গাছের ক্ষেত্রে যেটা হয়, আমাদের দেশেও কচু গাছগুলো এমন জায়গায় বেড়ে ওঠে যেখানে কিন্তু তেমন কোনো যত্ন করা হয় না।
সেখানে ঘরের সমস্ত কিছু ফেলে দেওয়া হচ্ছে, সেখানে পানিটা পচা, সবজি পচা, বিভিন্ন জিনিস সেখানে ফেলে দেওয়ার পরে সেই জায়গাটা থেকেই কিন্তু বড় বড় কচুর গাছ হয়। সেখানে কিন্তু কোনো এনপিকে দেখে দেখে বা ফিশ ব্লাড অ্যান্ড বোন দেখে দেখে কিন্তু সেখানকার গাছগুলো বেরোয় না। সে কারণেই সবজি পচা, ন্যাচারাল অর্গানিক যে জিনিসগুলো আছে সেগুলোতেই কচু গাছগুলো খুবই হেলদিভাবে বেড়ে ওঠে। এখানেও কিন্তু ছোট ছোট আরও চারা বেরোচ্ছে। এটার একটাই কারণ যে যখন ভেতরে একটা রুট থাকে তখন সেখান থেকে কচু গাছ কিন্তু আরও রুট এবং গাছ বের করে। এভাবে করে আপনারা যদি আপনাদের কন্টেনারগুলোকে কিছুটা রক্ষা করেন, এবছর যারা লাগিয়েছেন নেক্সট ইয়ার আপনাদের আর কচুর মুখি লাগানোর প্রয়োজন হবে না। এবং নেক্সট ইয়ারে যেটা হয়, সেই বছরে আগের বছরের শিকড়ের বা রুটগুলো হওয়ার কারণে গাছটা কিন্তু অনেক হেলদিভাবে বেড়ে ওঠে। আর এভাবে কিছুটা যত্ন করলে পানি দেওয়ার ক্ষেত্রে তো অবশ্যই কচু গাছের ক্ষেত্রে দুবেলা পানি দিতে হবে। কচু গাছের জন্য প্রথম খাদ্য হচ্ছে পানি। এই পানিটা যদি কম হয় তবে কিন্তু পাতাগুলো হলুদ হয়ে যায়। এভাবেই যত্ন করলে কচু গাছগুলো দ্রুত বেড়ে উঠবে এবং আমার মতো আপনাদের যে কচু গাছগুলো রয়েছে সেগুলো সতেজ, সবল এবং অনেক বড় বড় পাতা ডগা হবে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং লাইকস কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।